আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার একটা ডিজাইন আর চমৎকার কিছু কালার। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র ৫৫০ টাকা করে। বাংলাদেশের ৬৪ জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। ফ্রেন্ডস, যার যে কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। চমৎকার কিছু কালার, চমৎকার ডিজাইন, একেবারে চমৎকার ডিজাইন। কামিজ হচ্ছে ৩ গজ, ওড়না হচ্ছে ২.৫ গজ, সেলারে ২.৫ গজ। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, এগুলো একেবারে ইজিভাবে হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। ৬৪ জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, এই চমৎকার আইটেমগুলো আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।